আসসালামু আলাইকুম বন্ধুরা, ত্বকের অনেক ধরনের রোগ হয়, এর ভিতরে একটি হচ্ছে স্ক্যাবিস। এই স্ক্যাবিসটি ইদানিং অনেক দ্রুত বাড়ছে এবং অনেকেরই শরীরে দেখা যাচ্ছে। তো এটা অনেক খারাপ লাগার কারণ হতে পারে অনেকের। স্ক্যাবিস একটি বিরক্তকর রোগ, তবে এটি হলেও সঠিক চিকিৎসা এবং প্রতিরোধের মাধ্যমে এটি সম্পূর্ণরূপে নিরাময় করা সম্ভব। তো আজকে আমরা স্ক্যাবিস নিয়ে কথা বলবো। তো স্ক্যাবিস অনেকেই অনেক ধরনের ক্রিম ব্যবহার করেন বা লোশন ব্যবহার করেন, তারপরেও ভালোভাবে রেজাল্ট পান না। তো এটা সঠিক ব্যবহার না করার কারণে আপনার স্ক্যাবিস ভালো হয় না, বা সঠিক নিয়ম মেনে না চলার কারণে ভালো হয় না। তো আজকে আমরা স্ক্যাবিস নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে আমরা জানবো স্ক্যাবিসটা কি আসলে। স্ক্যাবিস একটি অত্যন্ত ছোঁয়াচে চর্মরোগ যা সার্কোপটেস স্ক্যাবিয়াই নামক ক্ষুদ্র মাইটের কারণে হয়। এই মাইটগুলো ত্বকের উপরে স্তরে গর্ত করে ডিম পাড়ে এবং বংশবৃদ্ধি করে, যার ফলে তীব্র চুলকানি ও খুশকুড়ি দেখা দেয়। এই যে তীব্র যে চুলকানিটা রয়েছে, বিশেষ করে এটা রাতের বেলা অতিরিক্ত হয়ে যায়, এতে ঘুমানোর অনেক সমস্যা হয় ঘুমাতে গেলে। তো এটা কিন্তু খুব বিরক্তকর একটা জিনিস। তবে এটা আস্তে আস্তে দেখা যায় যে একের পরে এক, একজনে হওয়ার পর আরেকজন হয়ে যায়। তো এটা অনেক কারণেও হয়ে থাকে, যেমন হচ্ছে আপনার অনেকে দেখা যায় যে মাদ্রাসায় থাকে বা হোস্টেলে থাকে, একসাথে অনেকজন থাকে, কাপড় চোপড় ওইভাবে পরিষ্কার থাকে না, এগুলোর কারণে হয়ে থাকে। বা অনেকের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার কারণে অন্যের সাথে চলাচলের মাধ্যমে যদি অন্যের স্ক্যাবিস থাকে সেক্ষেত্রেও কিন্তু হয়ে যায়। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে। তো দেখেন স্ক্যাবিসের যে মূল কারণগুলো রয়েছে, স্ক্যাবিস মূলত সার্কোপটেস স্ক্যাবিয়াই নামক মাইটের সংক্রমণের কারণে হয়। এই মাইটগুলো এতটাই ছোট যে খালি চোখে দেখা যায় না। এরা ত্বকের উপর ভাগে প্রবেশ করে এবং সেখানে ডিম পাড়ে। ডিম থেকে লার্ভা বের হয় এবং কয়েক সপ্তাহের মধ্যে পূর্ণাঙ্গ মাইটে পরিণত হয়। বিষয়টা কিন্তু খেয়াল করার মতো। আপনার পূর্ণাঙ্গ মাইটে যখন পরিণত হয় তখনকার এই সমস্যাগুলো শরীরে দেখা দেয়, লক্ষণগুলো দেখা দেয়। যেমন হচ্ছে আপনার ত্বকে ছোটো ছোটো লালচে ফুসকুড়ি বা মানে এরকম ফুসকুড়ির মতো দেখা যাওয়া, ত্বকে গর্ত হয়ে যাওয়া, গর্ত থেকে ময়লা মানে পুঁজ এরকম কিছু বের হওয়া বা কষানো, ত্বকে মাইট মানে ত্বকের ভিতরে মাইট যে সমস্যাগুলি তৈরি করে, বিশেষ করে চুলকানিটা আর কি বেশি হয়, গর্তও সৃষ্টি হয়। তো এগুলো একটু খেয়াল রাখবেন, যদি এগুলো হয় তাহলে বুঝে নেবেন, বা আমরা যেটাকে বলি শুকনা চুলকানি, তো এটা কিন্তু স্ক্যাবিস এর লক্ষণ। তো এই ক্ষেত্রে মানে এরকম যদি হয় তাহলে কিন্তু আপনি ভেবে নেবেন যে বা বুঝে নেবেন আপনার কিন্তু স্ক্যাবিস।
হয়েছে। তো সেই ক্ষেত্রে করণীয় কি? তো এই অনেকেই স্ক্যাবিসের কারণে যে স্ক্যাবিক্স মলম, স্ক্যাবিক্স মলম, পারমিন বা পারমেথ্রিন লোশন বা অনেক লোশন ব্যবহার করেন। তো এই যে জিনিসগুলো আছে, ওষুধগুলো, এগুলো সঠিক ব্যবহারের না কারণে কিন্তু দেখা যায় যে এই স্ক্যাবিসটা ভালোভাবে ভালো হয় না বা কিছুদিন পরেই আবার দেখা দেয়। তো স্ক্যাবিস কিন্তু অনেক কারণে হতে পারে, যেমন মানে পরিবারের অনেক সদস্য থাকে, এর ভিতর দুই একজনের হলে কিন্তু আস্তে আস্তে ছড়িয়ে পড়ে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। এবং কি যৌন সম্পর্কেও কিন্তু এই স্ক্যাবিসটা হয়, যেমন যৌনাঙ্গ মানে যৌন সঙ্গীর মাধ্যমে ছড়ায় এই স্ক্যাবিসটা। আরও ঘনিষ্ঠ যোগাযোগ, যেমন বন্ধু বান্ধব থাকলে যদি তার স্ক্যাবিস থাকে সেক্ষেত্রে দেখা যায় যে ঘনিষ্ঠ থাকলে সেক্ষেত্রে কিন্তু এটি হতে পারে। তো এই ক্রিমগুলা দেওয়ার সঠিক নিয়ম, মানে অনেকে ব্যবহার করেন ক্রিম লোশন কিন্তু ভালোভাবে রেজাল্ট পান না। তো এটা রেজ ভালো মানে ব্যবহার করার নিয়মটা হচ্ছে আপনি মুখ আর মাথা বাদে যেদিন দিবেন খেয়াল রাখবেন, যেদিন আপনার ক্রিমটা কিন্তু সকল যার হয়েছে সেও দিবেন, যার হয় নাই সেও দিবেন, আপনার পরিবার যারা আছে সকলেই দিবেন। এবং কি যেদিনটা ক্রিমটা ব্যবহার করবেন তার আগের দিন হচ্ছে আপনার সকল পরিবারের কাপড় চোপড় এক সিট ধুয়ে রাখবেন বা ধুয়ে দিবেন গরম পানি দিয়ে। তারপরের দিন আপনার গোসলের পরে রাত্রে অথবা রাত্রে দিলে ভালো হয়, ভালোভাবে আপনার সারা শরীরে মুখ আর মাথা ভাবে এটা দিবেন। দেওয়ার পরে বারো ঘন্টা পরে কিন্তু কুসুম গরম পানি দিয়ে আপনারা গোসল করে নেবেন, তাহলেই কিন্তু হবে। এই ক্রিমটা দেওয়ার ক্ষেত্রে সতর্ক হচ্ছে পরিবারের সবাইকে কিন্তু ক্রিমটা দিতে হবে এবং কি দেওয়ার পরে সকলেই কাপড় চোপড় কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এইভাবে যদি আপনি ক্রিমটা ব্যবহার করেন প্রথম দিন এবং সাত দিন পরে, তাহলে কিন্তু আশা করা যায় ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার স্ক্যাবিসটি ভালো হয়ে যাবে। আর খেয়াল রাখতে হবে পরিবারে একজন দিলে হবে না, যার হয়েছে তারও দেওয়া লাগবে, যার হয় নাই তারও দেওয়া লাগবে। আর পুষ্টিকর খাবার খাবেন যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে শরীরের, এই বিষয়েও খেয়াল রাখা উচিত। আর পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবেন, আর যদি হোস্টেলে থাকেন সবসময় হোস্টেল পরিষ্কার রাখবেন। আর যারা আপনার সঙ্গী সাথী আছে তাদেরকেও নিয়ে এই ক্রিমটা ব্যবহার করবেন। যদি এইভাবে করেন তাহলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে আশা করা যায়। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।